যাত্ৰা বুল কৰা

আমাদের রাজ্যে তীব্র গরমে মানুষের একটা অসুস্থ করিবেন তো সেই কারণে আমরা ভারতীয় জনতা যুব মোর্চার দিকে সারা রাজ্যব্যাপী মানুষকে সামান্য চেষ্টা মেটানোর জন্য আমরা ঠান্ডা পানীয় ব্যবস্থা করছি আজকেও তেলে তেলে অমরাতে তেলে অমরা মন্ডল পুরমোর্চার উদ্যোগে আমাদের যুব ভাইরা কার্যকর্তারা ভারতের জনতা পার্টির সমস্ত ধরনের কার্যকর্তারা তেলে অমরা বাজার এলাকায় যারা পথচারীরা আছে ওদেরকে তৃষ্ঠা মেটানোর জন্য সামান্য পানীয় জলের ব্যবস্থা করেছে এই অনুষ্ঠানে প্রত্যেকে মিলে আমরা আজকে সাফল্য মনিত করা এই অনুষ্ঠান কতদিন ব্যাপী চলবে কতদিন আমাদের এরকম মানে গরমের একটা অস্বস্তিকর পরিবেশ থাকবে কতদিন আমরা এই কার্যক্রম চালিয়ে যাবে প্রচণ্ড গ্রীষ্মের তীব্র দাবদাহে সারা রাজ্যের মানুষ একটা অস্বস্তিকর পরিস্থিতিতে আছে সেই সুবাদে আমরা প্রদেশ যুব মোর্চার উদ্যোগে সারা রাজ্যেও একটা কার্যক্রম নিয়েছি পথচারীদের মধ্যে ঠান্ডা পানীয় জল বিতরণ এবং বিভিন্ন এলাকায় বৃক্ষরোপণ সেই সুবাদে আজকে তেলেমোরা মন্ডল যুবমোর্চার উদ্যোগে দুই দুটা কার্যক্রম নেওয়া হয় বাজারের মধ্যে আমরা পথচারীদের মধ্যে ঠান্ডা পানীয় ব্যবস্থা করি এবং এখানে বিদ্যাসাগর বিদ্যালয়ের মধ্যে আজকে আমরা বৃক্ষরোপণের আয়োজন করি আমাদের একটাই উদ্দেশ্য আমরা অন্যান্য রাজনৈতিক দলের মতন না আমরা পার্টি উইথ ডিফারেন্সেস অন্যান্য যুব সংগঠন থেকে আমরা আলাদা আমরা সমাজের সাধারণ মানুষের পাশে থেকে সমাজের কল্যাণে কাজ করতে চাই সেই সুবাদে আজকের আমাদের এই কার্যক্রম